100 হাতি দাপিয়ে বেড়াচ্ছে ঝাড়গ্রাম জেলা জুড়ে। তাদেরকে সামাল দিয়ে সুষ্ঠুভাবে ভোট করাই বড় চ্যালেঞ্জ বন দপ্তরের। একমাত্র মাওবাদী অধ্যুষিত জেলা হলেও মাওবাদী নয়, মাথা ব্যথার কারণ হাতি। হাতিতে এই মুহূর্তে নাজেহাল ঝাড়গ্রাম জেলা। ভোটের দিন এবং তার আগের দিন হাতিকে সামাল দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ঝাড়গ্রাম জেলা জুড়ে বনাঞ্চল চারটি ডিভিশনে বিভক্ত। এই চারটি ডিভিশনে প্রায় 100টার কাছাকাছি হাতি অবস্থান করছে এই মুহূর্তে। তার মধ্যে শুধু ঝাড়গ্রাম ডিভিশনেই রয়েছে 73টি হাতি। খড়গপুর ডিভিশনে 22টি হাতি, বাকি দু তিনটে করে মেদিনীপুর এবং রূপনারায়ণ ডিভিশনে। হাতির গতিবিধি অনুযায়ী ঝাড়গ্রাম ডিভিশন ইতিমধ্যেই 140টি বুথকে সেন্সিটিভ হিসেবে চিহ্নিত করেছে। বাকি তিনটি ডিভিশন নিয়ে সেন্সিটিভ বুথের সংখ্যা 200-র বেশি। জঙ্গল লাগাওয়া এই সমস্ত বুথগুলোতে থাকছে বিশেষ নজরদারি। রেঞ্জ অনুযায়ী ভাগ করে সেই সমস্ত রেঞ্জে 3 থেকে 5টি করে মোবাইল টিম, দুটি করে হুলা টিম এবং তিনটি করে গাড়ির ব্যবস্থা রাখা হচ্ছে। এর সাথে সেন্ট্রালি থাকা ঐরাবতকে প্রয়োজন অনুসারে মুভ করানো হবে। ভোটকর্মীরা যখন জঙ্গল লাগোয়া বুথগুলো যাবেন, তখন আগে থেকে হাতির মুভমেন্টে জেনে নিরাপদ রাস্তা দিয়ে তাদের নিয়ে যাওয়া হবে। বুথ এলাকার পাশাপাশি হাতি থাকলে তৎক্ষণাৎ হুলা দিয়ে তাদের নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হবে। একই রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে বাকি তিনটি ডিভিশনেও। ভোর ভোর ভোটাররা ভোট দিতে লাইন দেন, জঙ্গল রাস্তা ধরে যাতায়াত করেন। হাতি থাকলে রাত থেকেই সেই সমস্ত জঙ্গল রাস্তা বন্ধ করে দেওয়া হবে। বসানো হচ্ছে ড্রপ গেটও। সব মিলিয়ে হাতির হানায় যাতে একজন ভোটারও না ক্ষতিগ্রস্ত হয়, তার সব রকম ব্যবস্থা করা হয়েছে জঙ্গলমহল জুড়ে। মাওবাদী সমস্যার সময় বোধহয় এত নাজেহাল হতে হয়নি প্রশাসনকে, যা হাতি নিয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
তারিখ ভোটকর্মীরা বুথে গিয়ে পৌঁছাবেন হয়তো বিকেলবেলা নাগাদ, সেই রাতটা থাকবেন এবং তারপর ভোট শেষ করে ওনারা ভোটিং সামগ্রী গুছিয়ে আবার ডিসিআরসিতে ফেরা পর্যন্ত ওনাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় হাতি রিলেটেড, আমরা হাতির অ্যাকচুয়াল লোকেশনটা জানতে পারবো। সেই অনুসারে আমরা সেই যেই যেই জায়গাগুলো হাতি অধ্যুষিত অঞ্চলের সবথেকে কাছাকাছি যে বুথগুলো থাকবে, সেই বুথগুলোর যে অ্যাক্সেস রোডগুলো আছে, সেই রোডগুলোতে যাতে আমরা হাতি মুভমেন্টের জন্য যাতে ভোটিং করতে কোনো সমস্যা না হয়, সেই ব্যবস্থা আমাদের তরফ থেকে নেওয়া হয়েছে। আমাদের হাতি ম্যানেজমেন্টের টিম সেই 24 তারিখ দুপুর থেকেই থাকবে, ভোট যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমরা চেষ্টা করব যাতে হাতি রিলেটেড ঘটনার জন্য ভোট প্রক্রিয়া কোনোভাবে ব্যাহত না হয়।
এরিয়া ভাগ করে।